আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে বিল্ডিংটা দেখতেছেন এ প্লাস্টার করা হয় নাই। এই বিল্ডিংটার পুরা ইলেকট্রিক ওয়ারিং কিন্তু আমি করেছি। আপনাদেরকে আজকে দেখাবো যে ওয়ারিংটা কীভাবে করেছি, সব কিছু শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, যাতে প্রত্যেকেই ভিডিওটা দেখে উপকৃত হয়। যে বিল্ডিংটা এখনও প্লাস্টার করা হয় নাই, কিন্তু আপনার এখন পাইপ টাইপ সব ওয়ারিং করা হয়ে গেছে, যেমন সুইচ বোর্ড লাগানো হয়ে গেছে, প্লাস্টার বাকি আছে, পরে তার টানা হবে। কোনখানে কি সেটা আমি আজকে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন অন্ধকার, তারপর আমি দেখাচ্ছি। এখানে দুইটা আপনার ডিপি বোর্ড, একটা কিন্তু ডিস্ট্রিবিউশন, এই যে এটা এইটা এটা কিন্তু এখানে তেরো এ মানে তেরোটা এসপি লাগানো যাবে। এই পুরা মেইন বোর্ডটা এখানে দেওয়া হয়েছে। একটা জিনিস লক্ষ্য করবেন যে দেখতেছেন যে আমি যদি সহজে কিন্তু এটা আমি হাত দিয়ে এখানে অপন করতে হবো। অনেকে অনেকে উপরে দেয়, আসলে ঠিক না উপরে দেওয়াটা। হ্যাঁ, ইজিভাবে যেখানে আমি হাত দিয়ে পাবো সেখানে দিবেন। যারা কাজ করেন এটা মাথায় রাখবেন। তারপরে নিচে যেটা দেখতেছেন, নিচে এই যে এটা এটা যেটা দেখতেছেন এটা হলো পাম্পের জন্য রেখে দেওয়া হয়েছে। বাইরে পাম্পের জন্য এটা সার্কিট ব্রেকার ইউজ করা যাবে, সাথে আপনার ইউজ করা যাবে এখানে একটা ম্যাগনেটিক কন্ডাক্টর অটো যদি করা হয় কোনো সময়, একটা ম্যাগনেটিক কন্ডাক্টর এখানে লাগানো সম্ভব। এই জন্য অটো করার জন্য এইটা একটা বোর্ড এখানে আমি লাগিয়ে দিয়েছি, যাতে করে দুইটাই করা যায়। এইটা সবসময় অন অফ করতে পারবে। এখানে একটা ডিপি লাগাই দিলে পাম্পের জন্য এটা পারফেক্ট, এটা এই জন্য লাগানো হয়েছে। এখান থেকে আরেকটা বিষয় হচ্ছে, আপনাদেরকে নিচে ক্যামেরা দেখা যায় কিনা, নিচে এখানে এখান থেকে আইপিএস এর লাইন দেওয়া আছে, সেটা বোর্ড থেকে এখানে চলে আসবেন। আইপিএস এরটা আমরা কিচেনে দেওয়া হয়েছে। কিচেনে যাই আমরা, কিচেনে এই যে এই যে দেখতেছেন যে এই যে কিচেনে এটা আইপিএস এর জন্য দেওয়া হয়েছে। যাই হোক, এটা হলো কিচেন। এখানে একটি ফ্যানের পয়েন্ট রাখা হয়েছে, কিচেন সম্ভবত রাখে না। হ্যাঁ, তারপরে এখানে একটা আপনার বাতির পয়েন্ট দেখতেছেন যে ক্যামেরাটা, এই যে এখানে একটা বাতির পয়েন্ট রাখা হয়েছে। আর এখানে এখানে একটি ফ্যান বসবে দেখতেছেন, আর এখানে একটি পয়েন্ট রাখা হয়েছে দেখতেছেন, এখানে একটা পয়েন্ট রাখা হয়েছে। তারপরে আমরা এখন চলে যাব অন্য একটা রুমে। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এখানে যদি অন্ধকার তারপরেও আমি শেয়ার করছি যে এখানে দেখেন, এখানে সুইচ বোর্ডটা আমি চুয়ান্ন ইঞ্চিতে দেওয়া হয়েছে, চুয়ান্ন ইঞ্চিতে ইজিলিভাবে চুয়ান্ন ইঞ্চিতে দিলে একটা মানুষ এসেই কিন্তু আপনার সুইচ দিতে পারবে, মানে সুইচ দিতে পারবে ইজিলি। আরেকটা বিষয় হচ্ছে এটা বেশি ভিতরে দিলে আপনি যখন দরজা লাগে বাইরে চলে যাবেন তাহলে কিন্তু আপনার একটা সমস্যা দাঁড়াবে। এই জন্য কাছাকাছি ছয় ইঞ্চি, এখান থেকে দরজা থেকে ছয় ইঞ্চি রাখতে হবে। এবং এটার মধ্যে তিনটি পয়েন্ট আছে, একটি হচ্ছে আপনার এই যে ফ্যানের পয়েন্ট, এই যে ফ্যানের পয়েন্ট, আর এখানে বাতির পয়েন্ট, এখানে বাতির পয়েন্ট। পরবর্তীতে এটা ডাইং, ডাইংয়ের মধ্যে দুইটা রাখছি। সেম আরেকটা রুম, এই যে এটাও চুয়ান্ন ইঞ্চি দেওয়া, প্রত্যেকটা চুয়ান্ন ইঞ্চি দেওয়া হয়েছে। প্রত্যেকটার মধ্যে একটি ফ্যান, তিনটি পয়েন্ট, এখানে একটি পয়েন্ট রাখা হয়েছে, এই দেখতেছেন। তারপরে এখানে একটি পয়েন্ট রাখা হয়েছে, আর এখানে একটি পয়েন্ট রাখা হয়েছে। তবে পুরা বিল্ডিংয়ের কাজটা কিন্তু আমি করেছি। এখানে এখানে একটা বিষয় দেখাচ্ছি আপনাদেরকে, এখানে এটা চুয়ান্ন ইঞ্চিতে বোর্ড লাগানো হয়েছে, প্লাস্টার হয়ে গেছে। আর একটা বারিন্দার জন্য, এই যে এটা বারিন্দা, এটা বারিন্দার জন্য এই মাঝখানে একটা পয়েন্ট রাখা হয়েছে, আর এখানে সুইচ দেওয়া হয়েছে। দেখতেছেন যে এখানে সুইচ পয়েন্ট রাখছি। তারপরে এখানে টয়লেট হবে একজাস্ট, এই টয়লেটের জন্য এখানে সুইচ রাখা হয়েছে। তারপর এখানে এই দিক দিয়ে এখানে আপনার টয়লেটের ভিতরে এখানে সুইচ হবে, এখানে একটি পয়েন্ট রাখা হয়েছে, এই যে পাইপ দিয়ে রাখা হয়েছে। তারপরে এখানে আরেকটা গিজারের জন্য এখানে লাইন করা হয়েছে, দেখতেছেন। এই যে এটা, এই এটা দিয়ে চলে যাবে এর ভিতরে, এদিক দিয়ে রাখা হয়েছে। এখানে এটা হলো গিজারের লাইন থাকবে এখানে, তো গিজারের লাইনটা প্রত্যেকে রাখবেন হ্যাঁ টয়লেটের সাথে। তারপরে আপনার আশা করি বুঝতে পারছেন, এই ডাইংয়ে কিন্তু দুইটা ফ্যান ইউজ করছি আমরা। হ্যাঁ, দুই ডাইংয়ে দুইটা লাইট রাখানো হয়েছে, একটা হয়েছে এই জায়গায়, এখানে একটি লাইট, তারপরে এখানে এটা, এটা এই যে দেখতেছেন এটা কিন্তু আপনারা রাখছি যে এখানে একটা ইন্টারনেট ওয়াইফাই চলবে, একটা পাওয়ার থাকবে, আর একটা ওয়াইফাইয়ের জ্যাক লাগানোর জন্য সকেট থাকবে। বিশেষ করে আপনাদেরকে মোটামুটি মোটামুটি সব দেখাই ফেলছি। এই রুমটাও সেম এই রুমের মতো, এটা চার রুম, একটা কিচেন, একটা ডাইনিং, মোট পাঁচটি। তো পরবর্তীতে আমি যখন কমপ্লিট করবো তখন আপনাদেরকে আবার ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। বাইরে কিন্তু তিনটি লাইট পয়েন্ট দেওয়া হয়েছে, এখানে আপনার হ্যাঁ, এখানে মাঝখানে একটি পয়েন্ট দেওয়া হয়েছে, আর দুই রুমের দুই পাশে দুইটা। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা অবশ্যই ওয়ারিং করাইলে আগে আপনাদের কাজগুলো, এই ওয়ারিং যখন করবেন কাজগুলো অবশ্যই ভালো মিস্ত্রি দিয়ে করাবেন, যারা অভিজ্ঞ মিস্ত্রি তাদেরকে দিয়ে করালে বিষয়টা আপনি না বুঝলেও তাদের মতো তারা করা করবে, পরবর্তীতে কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।